বাহুবলীর দৃশ্য নকল করতে গিয়ে তরুণের মৃত্যু। ভারতের সবচেয়ে ব্যবসা সফল ছবি ভালো বাহুবলীর দৃশ্য নকল করতে গিয়ে মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারতের মহারাষ্ট্রের থানে এলাকায় গত চোদ্দ জুলাই ঘটেছে এমন ঘটনা। ইন্দ্রপাল পাটিল নামে মুম্বাইয়ের এক ব্যবসায়ী সেখানে মাহুলি জলপ্রপাত দেখতে গিয়েছিলেন। এখান থেকেই বাহুবলীর নাম ভূমিকায় অভিনয়কারী প্রভাস ঝাঁপ দিয়েছিলেন। ইন্দ্রপাল প্রভাসের অনুকরণ করতে গিয়ে নিচে পড়ে যান। ইন্দ্রপাল পাটিলের ভাই মহেন্দ্র অবশ্য এটা মানতে চান না। তার দাবি, ষড়যন্ত্র করে তার ভাইকে হত্যা করা হয়েছে। তার ভাই এমন বোকামি করার লোক নন। আবারও এও হতে পারে যে কেউ তাকে অসাবধানতা বশত কিংবা ইচ্ছা করে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। স্থানীয় পুলিশ কর্মকর্তা বিএইচ পাওয়ার বলেন, ইন্দ্রপাল জলপ্রপাতের ওপর থেকে ঝাঁপ দেন। পা দিয়ে একটি পাথর আঁকড়ে ধরার চেষ্টা করলেও তিনি ব্যর্থ হন। সোজা নিচে পড়ে মৃত্যু হয়েছে। তারপরে বন্ধুরাই তার মরদেহ জলপ্রপাত থেকে বের করে আনেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।